বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যের কবিতা ধ্যান নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি তুমি আছো মোর জীবন মরণ হরণ করি তোমার পাইনে কুল আপনা মাঝারে আপনার প্রেম তাহারও পাইনে তুল উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণ মম চাহিয়া রয়েছে একটি উদাস দৃষ্টি অপার নাহিক তাহার সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন ওই অসীম পাথার আকুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা তুমি প্রশান্ত সিরি আমি অশান্ত বিরাম চঞ্চল অনিবার যত দূর হেরি দিগন্তে তুমি আমি একাকার তুমি আমি একাকার তুমি আমি একাকার